আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। সত্যের সন্ধান চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের জন্য নতুন একটি ইনকাম সাইট নিয়ে হাজির হলাম। যে ইনকাম সাইটটি আসলে কতটুকু সত্য সেটি তুলে ধরার জন্যই আমি আপনাদের সামনে হাজির হলাম। চলেন মূল কথায় চলে যাই। প্রথমে আমি যাব ক্রোম ব্রাউজারে। আমার ক্রোম ব্রাউজারে ওই ইনকাম সাইটটি লগ ইন দেওয়া আছে। আমি চলে এলাম। এই সাইটটির নাম হচ্ছে টেন। এখানে আমি আমার মোবাইল নাম্বার প্রবেশ করালাম। আমার মোবাইল নাম্বার প্রবেশ করলাম এবং কি আমি একটি অস্থায়ী পাসওয়ার্ড দিলাম, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য যে সাইটটি কতটুকু সত্য। তারপর ভেরিফিকেশন কোড আমি এখানে নিবন্ধন করলাম, নিবন্ধনে ক্লিক করলাম। ও ভেরিফিকেশন কোড হিসাবে এখানে ওই ক্যাপচাটা দিতে হবে। ভেরিফিকেশন কোড ক্যাপচা হচ্ছে N eight six E eight H P. Okay, এখান থেকে কি হয়, আবার captcha, sorry, triple nine five. হ্যাঁ, আর সফলভাবে নিবন্ধিত হয়েছে। এই যে এই যে দেখেন তাদের সাইটগুলা, এই যে এখানে লেখা আছে V I P, V I P five, V I P five হচ্ছে পনেরো পনেরো লক্ষ লাকি হুইল। ভিআইপি টু হচ্ছে এটাও পনেরো লক্ষ। যে এখানে বিভিন্ন ধরনের দেখেন V I P one, V I P two, V I P three, V I P four. হ্যাঁ, শুরুতে এগুলো ইনভেন্টের সময়কাল চোদ্দোই নভেম্বর সতেরোই নভেম্বর পর্যন্ত। আচ্ছা, আমি এটা কেটে দিলাম। এখানে কেটে দেওয়ার পরে দেখেন আরেকটি বিষয় হলো, এ স্তরে পূর্ণকালীন কর্মচারী নিয়োগ, ভিন্ন পদোন্নতি ইন্টারনাল পুরস্কার পাবেন, ভিআইপি ফাইভ আমন্ত্রণ করুন। এই যে দেখেন পুরস্কার, পুরস্কার হচ্ছে একুশ হাজার ছয়শো প্লাস একত্রিশ হাজার পাঁচশো। এটা ভিআইপি ফাইভ, মানে আপনি যখন কাউকে রেফার করবেন বা আপনি এটাকে আমন্ত্রণ তাকে আমন্ত্রণ জানাবেন, সেই আমন্ত্রণে যোগ দিবে, তাহলে আপনি এই আপনি এই টাকাগুলো পাবেন। ওকে, আচ্ছা, এটাও কেটে দিলাম। দেখেন বিভিন্ন ধরনের প্রলোভনের বিভিন্ন ধরনের প্রলোভনের সাইট, যে আপনাদেরকে কতটুকুভাবে প্রলোভন করতে পারে, মানে লোভে পাপে মৃত্যু, যে কথাটা আমি বারবার বলি সে কথাটি। বিভিন্ন ধরনের প্রলোভনের যে লেখাগুলো আছে, দেখেন এখানে বিভিন্ন ধরনের লেখা আছে। আমি জানি না কে কে এই সাইটে কাজ করেছেন আর কে কে, হ্যাঁ অনেকে টাকা পেয়েছেন, আবার অনেকে ওই টাকা পান নাই, কারণ এটাও একটা ফ্রড সাইট। কারণ এখানে কিছু টাকা দেওয়ার পরে যখন দেখে যে টাকার পরিমাণ বেশি হয়েছে, তখন তারা সাইটগুলা ব্লক করে চলে যায়। এই যে দেখেন এখানে লেখা আছে জমা, এই যে জমা, আপনি যখন ডিপোজিট করবেন, এই যে চব্বিশশো টাকা ডিপোজিট করলে সাত হাজার তিনশো বাইশশো ডিপোজিট, এই যে দেখেন, এই যে হ্যাঁ এখানে আপনার জমা হয়ে যাবে। তাদের যে বিষয়টা আমি আপনাকে একটু পরে দেখাচ্ছি। এই সাইটটা কিন্তু অলরেডি যারা কাজ করছে তাদের এখানে আসে নাই, আমি কিন্তু এটাতে নতুন, যার কারণে আমার এখানে আসতেছে। বিষয়টা এরকম। এই যে দেখেন এটা হচ্ছে তাদের উত্তোলনের সিস্টেম। এই যে কোম্পানির খবর আমাদের সম্পর্কে, এই যে প্ল্যাটফর্ম, মানে তারা অনেক সুন্দর করে একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে। এই যে দশম শ্রেণীতে আমরা আরামদায়ক উপভোগ ও কর্মপরিবেশ তৈরি করার উপর জোর দিই, হ্যাঁ বিভিন্ন ধরনের লেখা সুন্দর সুন্দরভাবে লেখা তারা এই প্ল্যাটফর্মটা তৈরি করেছে। এই যে দেখেন প্রতি অর্ডারে হচ্ছে আপনার পনেরো টাকা, দৈনন্দিন কাজ হচ্ছে আপনার পাঁচ টাকা বর্তমান স্তর। আর প্রতি অর্ডারে আপনার ষোলো টাকা, দৈনন্দিন কাজ হচ্ছে পাঁচ টাকা, জমার পরিমাণ হচ্ছে আপনার চব্বিশশো টাকা। চব্বিশশো টাকা যদি আপনি একটা ডিপোজিট করেন তাহলে আপনি প্রতি এতে পাবেন ষোলো টাকা, দৈনন্দিন কাজে পাবেন পাঁচ টাকা। তারপরে আরেকটি হচ্ছে আপনি যখন সাত হাজার তিনশো টাকা এখানে ডিপোজিট করবেন তখন আপনি প্রতি অর্ডার পাবেন পঁচিশ টাকা, দৈনন্দিন কাজ হচ্ছে দশ টাকা। এই যে এইভাবে তারা B I P B P seven, B eight, B nine, B ten, হ্যাঁ বিভিন্ন ধরনের তারা এখানে সাজিয়ে রাখছে। তো এখন মূল কথায় আসি। এখন তো আপনাদেরকে দেখালাম যে টেন কোম্পানি বিষয় সম্পর্কে। তবে আসলে একটি কথাই আমি বারবার বলতে চাই, লোভে পাপে মৃত্যু। আপনারা যারা যারা এখানে কাজ করেছেন তারা হয়তো এই বিষয়টা জানেন যে কে কত টাকা পাইছেন, আবার অনেকে প্রতারিত হয়েছেন। তবে এই বিষয়গুলো হচ্ছে, এই কোম্পানিগুলো হচ্ছে প্রতারিত সাইট, ফ্রড সাইট। যখন আপনাকে তারা এখানে ডিপোজিট করাবে, ডিপোজিট করায় আপনাকে যখন আস্তে আস্তে বড় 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 ডিপোজিট করাতে থাকবে, তখন একটা সময় ওই কোম্পানি আপনাকে ব্লক করে দেবে, আর টাকা দেবে না। তো সকলেই এসব সাইট থেকে সাবধানে থাকবেন।
অনলাইন ইনকামটা আসলেই যতটা আমরা সহজ মনে করি ঠিক ততটা সহজ নয়। অনেকের জন্য সহজ, অনেকের জন্য কঠিন। এটা হচ্ছে জোয়ার ধানের মতো। অনেকেই মনে করেন সে তাড়াতাড়ি এখানে সফলতা অর্জন করতে পারে, অনেকে আবার এখান থেকে নিঃস্ব হয়ে ফিরে আসে। এটা হচ্ছে জোয়ার ধানের মতো। তো সকলেই যেসব সাইটে আপনারা কাজ করেন সাইটগুলো সম্পর্কে জানবেন এবং ডিপোজিট করার সময়, বিশেষ করে ডিপোজিট করার সময় এই বিষয়গুলো আরও লক্ষ্য রাখবেন বা এর বিষয়ে আরও খোঁজ নেবেন যে আসলেই এই সাইটটা কতটুকু সত্যতা আছে, এই সাইটটা কতটুকু এটা কি টাকা দেবে না দেবে না, এই বিষয়গুলো আপনারা অবশ্যই জেনে নেবেন। আমাকে এই এই সাইটটা সম্পর্কে একজন কাজ করেছে, সে আমাকে এর বিষয়ে তথ্য দিল যে সে অলরেডি সাত হাজার তিনশো টাকা সে প্রতারিত হয়েছে। প্রথমত তাকে প্রথমে টাকা দিয়েছে, প্রথমে উইথড্র করছে, উইথড্র করার পরে আবার যখন সে দ্বিতীয় লেভেলে চলে গেছে, দ্বিতীয় লেভেলে তৃতীয় লেভেলে চলার পরে যখন তাকে পরে আবার বড় ধরনের ডিপোজিট করতে বলে সাত হাজার টাকা ডিপোজিট করতে বলে, তখন সে সাত হাজার ডিপোজিট করে নাই। আর সাত হাজার ডিপোজিট করা না করার কারণে তাকে ব্লক করে দিয়েছে এবং সাইট তার এখান থেকে চলে গিয়েছে। এই হলো তাদের মূল কাহিনী। আপনারা সকলেই সাবধানে থাকবেন, সকলেই যে ধরনের সাইটে কাজ করেন সে বিষয়ে খোঁজ নেবেন। শুধু।